Hi guys, P S P Palash চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ওয়েদারটাও অনেক ভালো, মেঘলা মেঘলা ভাব, সেই জন্য আজকে ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করি। আজকে আমি প্রেশার কুকারে খিচুড়ি রান্না করব। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, subscribe করে পাশে থাকবেন। আমি এখন খিচুড়ির জন্য রসুনগুলা ছিলে নিচ্ছি। খিচুড়িটা বর্ষাকালে আরও অনেক ভালো লাগে খাইতে।
ওয়েদারটা ভালো।
হ্যাঁ, আজকে আবার ওয়েদারটা ভালো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। বন্ধুরা, আমি লং ভিডিও দিতে শুরু করেছি, আপনারা আমার লং ভিডিওটি দেখবেন আর অবশ্যই subscribe করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এখন আমি রসুন মরিচ বেটে নেব। এখন আমি পেঁয়াজগুলো কেটে দিব। হুম, তেল ঢেলে দিচ্ছি। এখানে জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, তেজপাতা, লঙ্কা বাটা এগুলো একসাথে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এগুলোকে একটু মাখিয়ে নেব।
এখন চালটা দিয়ে দিবা?
এখন হ্যাঁ, এখন আমি চাল দেব। চাল, মুসুরের ডাল আর কিছু আলু কেটে একসাথে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো একসাথে দিয়ে দিলাম মাখিয়ে নেওয়ার জন্য। রাইস কুকারটা একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাটি নিই, সাইডে একটু মাটি ঘষে নিচ্ছি। মাটিতে একটা সুবিধা হয় কি, ধোয়ার সময় আর কি তাড়াতাড়ি ধোয়া পরিষ্কার করা যায়, সেই জন্য মাটিটা দেওয়া। রান্নাটা মাটির উনুনে রান্না করবো তো, সেই জন্য মাটি দিয়ে দিচ্ছি। এখন আমি আগুন জ্বালিয়ে নিচ্ছি।
এখন প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। হয়েছে, এখন চালটা দিয়ে দিব। এখন কিছুক্ষণ কষিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আহ, কি সুন্দর ঘ্রাণ! চারটা সিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। এখন আমরা, আমার ছেলে আর আমি, আমরা খাইতে বসছি। এই যে খিচুড়ি, খিচুড়ির সাথে ডিম না হলে চলে? হুম, খাও খাও তো বাবা, কেমন হয়েছে?
দারুণ
খাও,
দারুণ হচ্ছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বন্ধুরা, আমাদের ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করে রাখবেন। বলো তো বাবা, বন্ধুদেরকে subscribe করবেন।
দেখতে বেন
এই সাইড তাকাই বলো, বলো যে লাইক, শেয়ার অ্যান্ড subscribe করবেন,
subscribe করবেন, subscribe করবেন।
subscribe করবেন। হুম।